কিভাবে চোখের হেফাজত করা যায় খারাপ চিন্তা থেকে মুক্ত থাকার উপায় কি চোখের হেফাজত করার একমাত্র উপায় হলো চোখকে অবনত করা অর্থাৎ যেখানে চোখ ফেললে আমি থেকে বাঁচতে পারবো না সেখানে চোখ ফেলা যাবে না ফেসবুকের যে পেজে যে গ্রুপে যে আইডিতে খারাপ জিনিস আসে বেপর্দা নারীর ছবি আসে সেগুলো দিকে তাকা সেগুলোকে আনফলো করতে হবে এটা হলো নিজেকে নিয়ন্ত্রণ করা আল্লাহ বলেছেন কুলিল মুমিনিন ইগযু বিন আওসারহুম ওয়া ইয়াহফযু ফুরুজাহুম এ আপনি ईमानदार পুরুষদেরকে বলে দিন তারা যেন তাদের চোখগুলোকে নিয়ন্ত্রণ করে দৃষ্টিকে নিয়ন্ত্রণ করে অবনত করে এবং তাদের ইজ্জত কে সম্ভ্রম কে লজ্জাস্থান কে করে অতএব আপনি চোখের হেফাজতের জন্য চোখকে অবনত করতে হবে চোখকে নিচের দিকে তাকিয়ে হাঁটতে শিখতে হবে যেখানে সেখানে তাকানো যাবে না আপনি জানেন যে আপনার কলেজে গেলে আপনার ইউনিভার্সিটিতে গেলে আপনি অমুক বাজারে গেলে অমুক জায়গা গেলে চোখের গুণা হয় তাহলে আগে থেকে নিয়ন্ত্রণ করার ট্রেনিং নেন প্রতিজ্ঞা করে নিজেকে নিয়ন্ত্রণ করেন এবং অবনত রাখেন নিচের দিকে তাকিয়ে তাকে যথা সম্ভব আপনি নিজের চোখকে দৃষ্টিকে হেফাজত করার চেষ্টাটা করেন আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা যারা আমার পথে আসার চেষ্টা করে তাদেরকে আমি অবশ্যই অবশ্যই আমার দিকে আসার বহু রাস্তা দেখিয়ে দিব আল্লাহ আমাদেরকে সবাইকে চোখের গুনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এটা এখন মহামারীর মতো হয়ে গেছে ভাই এটা থেকে আমরা বেশিরভাগ লোকই বাঁচতে পারছি না ভয়ঙ্কর একটা পর্যায়ে চলে গেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আমি চলে যাচ্ছি তোমাদের জন্য মেয়েদের চাইতে বড় ফিতনার বিষয় অর্থাৎ নারীদের দিকে তাকিয়ে চোখের জেনা করে মনের জেনা করে নানাভাবে জেনা করে তোমরা ধ্বংস হবে এই পথটা তোমাদের জন্য সবচেয়ে পিছিল এবং ভয়ঙ্কর এবং এই বিপদে এই ফিতনায় এই গুনাহে বেশিরভাগ পুরুষরা পতিত হয়ে যাচ্ছে এটা থেকে বাঁচার জন্য দরকার হলো মানসিক প্রতিজ্ঞা আল্লাহর কাছে দোয়া এবং হারামের জায়গা থেকে দূরে থাকা আল্লাহ বলেছেন ওলা তাকার বসেনা জেনার কাছেও যেও না কারণ কাছে গেলে আল্লাহ জানেন বান্দা বাঁচতে পারবে না পতিত হয়ে যাবে এই আগে থেকে দূরে থাকতে হবে যেখানে গেলে কোন একটা মেয়ের আইডি পাইছেন ওখানে আপনি লাইক দিবেন না কারণ লাইক দিলে সে লাইক থেকে ইনবক্সে চলে যাবেন ইনবক্স থেকে আস্তে আস্তে প্রথম হাই হ্যালো করে এরপর আস্তে আস্তে তলে নামবেন আপনার জীবন ধ্বংস হবে কেরিয়ার ধ্বংস হবে বাপমার অবাধ্য হবেন আল্লাহর থেকে দূরে সরে যাবেন অসামাজিক হবেন এরপর আপনি টেরো পাবেন না আপনি কোথায় চলে গেছেন বলেছেন আল্লাহ তালা আগে থেকে সাবধান দান করুন যুবক ভাইরা আমার এই যৌবনটাকে হেফাজত করেন সকল ভালোবাসাগুলোকে সব জমিয়ে রাখেন নিজের বৈধ স্ত্রীর জন্য আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে এই গুনাহের হাতছানি থেকে গুনাহের এই ভয়াবহতা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন পেছন থেকে হাজার ডেকে বললেন আপনি যে আমাদেরকে এখানে রেখে চলে যাচ্ছেন মানুষ নাই জল নাই দিন বেলায় তো ভুতরে ভয় পাওয়া যাবে এরকম একটা পাহাড়ি এলাকা পানি নাই খাবার নাই কিচ্ছু নাই একটা দুধের শিশু নিয়ে আপনি আমাকে এখানে রেখে চলে যাচ্ছেন আপনি তো আল্লাহর নবী এটাকে আল্লাহর কোনো অর্ডার কিনা না হজের এই এবাদতের সূচনা এটা আল্লাহ তালা করিয়েছেন ইব্রাহিম আলসুল ইসলামের মাধ্যমে এই বাইতুল্লাহ পুনর্নির্মাণের এই কাজটি করেছেন ইব্রাহিম আলহিসাম যখন মক্কাতে কোনো মানুষের বসতি ছিল না সই ওখানে একটা দীর্ঘ হাদিস আছে আপনারা অনেকে শুনেছেন কোনো মানুষের বসতি যখন মক্কাতে ছিল না আল্লাহর নির্দেশ ছিল ইব্রাহিম আলাহামের প্রতি নিজের স্ত্রী হাজারকে এবং ছেলে ইসমাইলকে জনমানব শূন্য মক্কার এই উপত্যকায় রেখে আসা তিনি সেখানে রেখে আসলেন সেই বর্ণনা আল্লাহ তালা কোরআনেও দিয়েছেন বিভিন্ন হাদিসে বিস্তারিত রয়েছে আমরা সবাই কম বেশি জানি তবে গেরিফ সফল আউসাল্লাম এর শেষ চ্যালেঞ্জের ওকে জানে যে সেখানে তিনি যখন দেখে আসছেন তার পরিবারকে একটা পর্যায়ে সেখানে অন্যান্য প্রথিকরা বিভিন্ন ব্যবসায়ীরা বণিকরা তাদের দল যখন জানছিলো এখানে মানুষের বসবাস পানির ব্যবস্থাপনা এগুলো দেখে তারা অনেকে সেখানে বসবাস করে একটা পর্যায়েরা তারা ইফরান হসাম কে নির্দেশ করলেন সেনি সম্যান যখন বড় হয়েছে তার মাধ্যমে উবাইদুল্লাহ এটা আবাদ করার

প্রতি আহ্বান করেন হজের আজান দেন হাজির মানে আজান দেন হজের আহ্বান করেন ঘোষণা দেন বিশ্ববাসীকে আপনার এই ঘোষণার পর তারা বিভিন্ন প্রান্ত থেকে সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসবে রিজাল কেউ পায়ে হেঁটে আবার কেউ বিভিন্ন বাহনে দূর দূরান্ত থেকে তারা আসবে এই ঘোষণা যখন আল্লাহ তালা ইব্রাহিম ইসলামকে দেওয়ার নির্দেশ দিয়েছেন সেই ঘটনা ছিল সাড়ে চার হাজার বছর আগে ইব্রাহিম ইসলাম যখন কাব নির্মাণ করেছেন তখন সেই সংবাদ দিয়েছেন কোরআনের মাধ্যমে আমাদেরকে আমাদের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন কিন্তু ঘোষণার নির্দেশটা দেওয়া হয়েছিল ইব্রাহিম ইসলামের সময় অর্থাৎ আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে অবাক করা বিষয় হলো জনমানব শূন্য মক্কায় যেখানে সামান্য কিছু লোকালয় তখন গড়ে উঠেছে তা ইউনিভার্সাল মাধ্যমে সেখানে আল্লাহ বলছেন ঘোষণা দেন দূরদূরান্ত থেকে মানুষ আসবে তার ঘোষণা দূরদূরান্ত পর্যন্ত যাবে কি পাবে কয়েক হাজার বছর আগের বিশ্ব বাস্তবতায় এটার কোনো স্কোপ বা সুযোগ ছিল না এখন যদি বলা হয় যে কোথাও ডিক্লেয়ার করা হোক তাহলে সে ডিক্লারেশন শুনে সেই ঘোষণা শুনে কোথাও অ্যানাউন্সমেন্ট করা হলে সেটা শুনে মানুষ দূরদূরান্ত থেকে আসবে এটা এখন বোঝা যায় সোশ্যাল মিডিয়ার যুগে মিডিয়ার যুগে এটা তো সহজ কিন্তু আজ থেকে চার পাঁচ হাজার বছর আগের বিশ্ব বাস্তবতায় আল্লাহ বলছেন আপনি ঘোষণা দেন মানব থেকে আসবে আল্লাহর এই নির্দেশটা বুঝে আসার কথা না এটা খোলা চোখে তাকালে লজিক্যাল হওয়ার কথা না আমাদের কাছে ইসলামের অনেক বিধিবিধান এখন আছে দুই হাজার এই পৃথিবীতে এই বাস্তবতায় আল্লাহর অনেক আদেশ নিষেধ আছে যেগুলো আমাদের বুঝে আসে আমাদের কাছে মনে হয় আমরা তখন আমাদের ক্ষুদ্র বিবেক যুক্তি দিয়ে আল্লাহ নিষেধের যথার্থ তাকে পরিমাপ করার ব্যর্থ চেষ্টা করি আপনি যদি হজের এই নির্দেশনার দিকে খেয়াল করেন দেখবেন ইব্রাহিম আসলামকে যখন আল্লাহ নির্দেশ করেছেন আপনি ঘোষণা দেন মানুষ আসলে থেকে ইব্রাহিম ইসলাম তো আল্লাহকে প্রশ্ন করেন নাই আল্লাহ কি লাভ হবে কি ঘোষণা দিয়ে আমার আওয়াজ তো পাহাড়ের পাশ থেকে ওই পাশেও যাবে না তো তখন নাই নেট নাই সোশ্যাল মিডিয়া নাই কিচ্ছু নাই তো আমি ঘোষণা থেকে দূরান্ত থেকে মানুষ আসবে কিভাবে মানুষের কাছে দিয়ে আহ্বান পৌঁছার কথা না কিন্তু সে আহ্বান এখন ইব্রান ইসলামের ডাক তার সে আহ্বান হস করার প্রতি ডাক তার সেই আজান সেটা পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে প্রান্তরে পৌঁছে গেছে না যায় না আল্লাহ বলেছেন আপনি দেন ঘোষণা জায়গা জায়গা পৌঁছবে মানুষও দলে দলে আসবে আল্লাহর কথার বাস্তবায়ন হয়েছে কিন্তু সেটা বহু হয় মানে বুঝে আসছে বহু হয় তার বুঝে আসবে তিনি কিন্তু আল্লাহকে পাল্টা প্রশ্ন করেন নাই বা নিজের মধ্যে সন্দেহ তার জাগে নাই যে আল্লাহ যে নির্দেশ দিলেন এটা তো বাচ্চা লজিক্যাল না মনে হয় এখন আমাদের তরুণদের অনেকের কাছে ইসলামের অনেক বিধিবিধান এইটা আমাদের কাছে অযৌক্তিক মনে হয় আমরা আমাদের বিবেক বিবেচনা দিয়ে বোঝার চেষ্টা করি না এটা তো খাটে না আধুনিক এই পৃথিবীতে তথ্য প্রযুক্তি জ্ঞান বিজ্ঞানের গবেষণার উন্নতির এই পৃথিবীতে ইসলামের এই যে কথা এটা তো মিলে না তখন অনেকে নিজের অজান্তে ভিতরে বেইমান হয়ে যায় বা সন্দেহের দানা তার ভিতরে তৈরি হয় নাস্তিকবাদের বীজ তার মধ্যে বপন হতে থাকে তিনি জানেন না যে তার বিবেক বিবেচনার উর্ধে আত্মার বিধি বিধান বলছে এখন না আসো দুশো বছর পরে দুই হাজার বছর পরে আসবে অথবা কখনো না আসো আল্লাহ যা বলেছেন সেটা লজিক্যাল সেটা যৌক্তিক সেটা বাস্তব তার উপরে আর কিছু হতে পারে না সেটা আমার বুঝে আসো অথবা না আসো ইব্রাহিম রাসুদাম সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়াইদি মুতালা ইব্রাহিম রব্বুক বিকালিমাতিল ফাআদাহুম ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা নিয়েছেন সবগুলো পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছে এই যে নিজের ছেলেকে কুরবানি করা নির্দেশ করেছিলেন সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে ছেলে কিন্তু কুরবানি হয়নি কিন্তু তিনি জিতে গেছেন তিনি পরীক্ষায় উত্তীর্ণ গেছে এই যে হজর গোসনা আল্লাহ তাআলা দিয়ে বলেছেন তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন এবং সেই ঘোষণায় মানুষ এখনো আসছে হাজার হাজার বছর পার হয়ে গেছে সে আশা এখনো নাই কেমন পর্যন্ত আসতে থাকবে পৃথিবীর সবচাইতে নীরব জায়গা ছিল মক্কা কোনো মানুষের বসবাস সেখানে ছিল না পিম্পতন নীরব ছিল ইমরাম আসলাম তার স্ত্রী হাজারকে ছেলে ইসমাইলকে সেখানে রেখে গেছে যখন তাদেরকে সেখানে রেখে যান হাদিস আমরা সবাই জানি হাজার সালাত সালাম দেখলেন স্বামী তাদেরকে ঘোড়া বা ওটের পিঠ থেকে নামিয়ে পাহাড়ের উপর রেখে চলে যাচ্ছে আপনি যে আমাদেরকে এখানে রেখে চলে যাচ্ছেন মানুষ নাই জল নাই তিন বেলায় তো ভুতরে ভয় পাওয়া যাবে এরকম একটা পাহাড়ি এলাকা পানি নাই খাবার নাই কিচ্ছু নাই একটা দুধের শিশু নিয়ে আপনি আমাকে এখানে রেখে চলে যাচ্ছেন

সেই যে একজন মা একটা দুধের শিশু শূন্য একটা জায়গায় তারা বসবাস করেছে তাদের থেকে পানি নাই বাচ্চার পিপাসা পাগল হয়ে যাচ্ছে চিৎকারে মায়ের দুধ শুকিয়ে আসছে পানি নাই খাবার ছাড়া থাকা যায় পানি ছাড়া তো থাকা যায় ছোট করলেন সাফা পাহাড় থেকে মারোয়া এই সাফা পাহাড়কে আল্লাহ বলেছেন মারোয়া তা

তোর দিয়েছেন মারোয়া দেখছেন নাই আবার সাফায় এসে দেখছেন এখানে নাই আবার মারোয়া এভাবে সাফা টু মারোয়া সাত বার হয়েছে এখন আমাদের হজের পাঠ হয়ে গেছে সেটা তো তিনি যে বারবার দিয়েছেন পানি পান নাই আশা ছাড়েন নাই নিরাশ হয়ে যান নাই বেইমান হয়ে যান নাই আমরা বলে বলতাম এটা কোন কথা মানুষ নাই জল এখানে দেখে যাওয়ার আল্লাহর নির্দেশ আল্লাহর একটু ইলজিক্যাল নির্দেশ কিভাবে করে আমরা আল্লাহর নিয়ে প্রশ্ন তুলতাম তিনি মেনে নিয়েছেন ছেলের জীবন যায় নিজের জীবন যায় ইমান হারায় নাই যদি মৃত্যু এসে যায় তাহলে আল্লাহর ফাই এর মধ্যে কল্যাণ আছে এটা ছিল ইমানের পাওয়ার তাদের এরপরে আল্লাহ তালা সাহা মারার মধ্যবর্তী জায়গায় জমজম কুমের ব্যবস্থা করে দিয়েছে আজও পর্যন্ত সেই জমজম কুমের পানি মক্কাতে ত্রিশ চল্লিশ লক্ষ মানুষ এভারেজে সারা বছর পান করেছে সেখান থেকে লাইন দিয়ে পাইপ দিয়ে লাইন দিয়ে মদিনাতে মসজিদ নবীতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সারা বছর পান করছে সারা পৃথিবীর মানুষ নিয়ে যাচ্ছে একটা কুয়ার পানি শেষ হচ্ছে এবং সেটা দুইশো চারশো বছর না সাড়ে চার হাজার বছর হজে যদি কেউ চোখ নিয়ে যায় চোখ জন্ম চোখ না অন্তর চোখ এটা নিয়ে যদি কেউ যেতে পারে সে ইমানদার হয়ে ফিরে আসবে তার ইমানের ভেতরটা জেগে উঠবে সে প্রতিটা পদে পদে আল্লাহ কুদরতের নিদর্শন দেখতে পাবে আল্লাহ তারা সেটা তো মাহাজার এবং ইসমাইল সাল্লামকে নিয়ে জনমানব শূন্য ভুলে পাহাড়ি উপত্যকায় পানি নেয় খাবার নেয় সেখানে রেখে ব্যবস্থা চলে আসছে দেখেন সবচাইতে অনাবাদী জায়গা পৃথিবীর সকল প্রান্তের যত শহর নগর গ্রাম বসতি মানুষের আছে এর মধ্যে একমাত্র নগরী একমাত্র নগরী মক্কা মোকারলামা যেটা চব্বিশ ঘন্টা সড়ক থাকে এক সময় যেখানে কোনো মানুষই ছিল না এখন মানুষ আছে তো আছে এমন আছে থাকা আছে যে এখানে চব্বিশ ঘন্টা শহর জেগে থাকে আপনি পৃথিবীর অনেক বড় বড় পর্যটন নগরীতে গেলে সেখানে দেখবেন লঙ্ঘর মানুষ জেগে আছে ফুর্তি করছে আনন্দ বিনোদন করছে বৈহ করছে তারা বিভিন্ন রকমের উৎসব করছে কিন্তু সকাল থেকে সব সময় ঘুমাচ্ছে যদি কোনো শহর খুব বেশি সরগরম থাকে দেখবেন রাতের বেলা সে শহর ঘুমিয়ে পড়েছে মক্কা এমন একটা শহর চব্বিশ ঘন্টা মানুষের গোলাপের জাগ্রত থাকে হাজি সাহেবরা অনেকে প্রস্তুতি নিয়ে যান যে একটু নিরিবিলি অফ করব নিশ্চয়ই রাত বারোটা একটা দুইটার দিকে প্রথম প্রথম যারা হজে যায় চিন্তা করো যে রাত দুইটার দিকে তো আর মাতা ফেলো থাকবে না সবাই তো হোটেলে ঘুমাবে তো উনি চুপে চুপে হোটেলে বসে থাকেন এসে না ধরে খেয়ে দেয় একদম আতা হাতা গোসায় বসে থাকেন যে আল্লাহ নাম মেয়েরা দিকে যাবো খালি পাবো একদম ডাইরেক্ট পাথর চুমা দিয়ে দেবো হাজির সাহেব দুইটার দিকে ঢুকতে যায় দেখে লোকজন সবাই ঘুমায় যাবে নাস্তা টাস্তা খেয়ে সার রাত এবার বন্দুই করছে তাইলে তখন আমি ফাঁকা পাবো তখনও যায় দেখে লাখ লাখ মানুষ পৃথিবীর আরেকটা শহর আপনি দেখাতে পারবেন না এইরকম চব্বিশ ঘন্টা সমান সরব শুধু হজের সিজনে না শুধু রমজান মাস না বারো যে শহর সবচেয়ে অনাবাদ ছিল আল্লাহ সেটাকে সবচেয়ে বেশি আবাদ করে দিয়েছে যেখানে কোন মানুষ ছিল না সেটা সবচেয়ে বেশি মানুষের কোলাহলের কেন্দ্র করে দিয়েছে এবং কোরআন আল্লাহ তালা বলছে। ইব্রাহিম ইসলামকে ইব্রাহিম ইসলাম দোয়া করেছেন আল্লাহর কাছে আল্লাহ এই শহরকে এমন করে দেন

রব্বানা লিয়ুকিমুস সালাহ আল্লাহ আমি রেখে গেলামীদেরকে যাতে এরা নামাজ কায়েম করে পৃথিবীতে এমন কায়েম করা করছেন যে সেই কে নামাজ কায়েম শুরু হয়েছে গোটা পৃথিবীতে আজ নামাজ কায়েম করছে ইসমাঈল আলাইহিস সালামের দ্বারা এবং তার বংশধর মূসা আলাইহিস সালামের দ্বারা নামাজ কায়েমরা করেছে রব্বানা জাল লেতুল সালাহ ওয়া জাআল আফকাদা নাস তাহউ ইলাই আর এই যে শহর যেখানে রেখে গেলাম সেটা তো শহর না উপত্যকা কোনো মানুষ নাই কোনো ফসল এখানে হয় না আল্লাহ এখানে আপনি মানুষের অন্তরগুলোকে শহরের প্রতি টান আকর্ষণ সৃষ্টি করে দেন সৃষ্টি হয়েছে না হয় নাই কিভাবে হয়েছে দশ বার পনেরো বার বিশ বার কেউ যদি যায় উমরা করে হজ করে একটা লোক দেখাতে পারবেন না যে বলছে না আল্লাহ পাবেন না ছয় মাসে এক বছর গেলে অস্থিরতা শুরু হয়ে যায় টাকা নাই পয়সা নাই ব্যাকুল হয়ে যায় আবার একটু যায় পৃথিবীর অনেক দামি দামি জায়গা আছে যেগুলোতে আমরা যায়। আমার অনেক যাওয়া যাওয়ার সুযোগ হয়েছে তাজমহল যাওয়ার সুযোগ হয়েছে ইতালির রোমের কলসিয়াম যাওয়ার সুযোগ হয়েছে তারপরে চেক প্রজাতন্ত্রের প্রাগ শহরে অনেক প্রাচীন বার্লিন অনেক জায়গা যাওয়ার সুযোগ হয়েছে আমাকে যদি কেউ বলে চলেন ওই জায়গাটা আবার একটু দেখি আমার চুল পরিমাণ আগ্রহ অনুভব হবে না দেখছি একবার দেখছি ভিডিও করছি সব তো ডান কেন যাবো যদি কারো কোনো কারণে কারোর সাথে আমরা যাই উঠে আছে। তিন নম্বর বার অন্তত যাওয়ার কোনো আগ্রহ থাকবে না কিন্তু মক্কা এমন একটা জায়গা বারবার মানুষ যায় কিন্তু তার আগ্রহ কমে না ওই যেন আল্লাহ এই এটাকে উপত্যকা এমন করে দেন যে মানুষ অন্তর একটা দিকে সব সময় আগ্রহ মনোভাবন করে এরপরে আসুন আরও ট্রেস্টিং এরপরে কি আল্লাহ ফল ফসল দিয়ে এখানে কোন ফল ফসল হয় না কোন গাছ কিচ্ছু কোন খাদ্য নেই ফল ফসল দিয়ে এদেরকে আপনি এখানে যারা বসবাস করেন তাদেরকে আপনি পরিপূর্ণ করে দেন তারা যেন রিজিক পায় যারা তাই মক্কার সাথেই লাগা তারা জানেন সোহান আল্লাহ আশপাশের সব শহর তাইফের যে বর্ডার সেগুলো থেকে আপনি টাইফের ঢুকবেন মনে হচ্ছে যে অদৃশ্য এক দেয়াল আছে তাইফের পরিবেশ আবহাওয়া বসন্তের মতো পাশে গরম ভয়ঙ্কর গরম গরমে গেছেন পরিপূর্ণ শীতল পরিবেশ এমন কোন ফল ফসল নাই যেটা সেখানে হয় আশপাশে কোথাও হয় না কিন্তু ওখানে সব এখনো হয় হাতি গেলে দেখেন ফল আর কিনে নিয়ে আসে দোয়া করে গেছেন সাড়ে চার হাজার আগে কোরআন সে আয়াত আছে এই জন্য ভাই কোরআনের প্রত্যেকটা আয়াতের কুদরতের সাক্ষী যদি আপনি হতে চান আল্লাহ আমাদের সেভাবে অন্তর চক্ষ সম্পাদন করার তফে কোরআনের প্রত্যেকটা আয়াতের কুদরতের সাক্ষী যদি আপনি হতে চান আপনাকে হজ করতে হবে আল্লাহ আমাদের সেভাবে অন্তর চক্ষ নিয়ে আমার সম্পাদন করার তফে কান যথাযথ ভাবে হজ করে আমাদেরকে ফিরে আসার তফে কান যারা হজ করতে পারি এখন থেকে প্রতিজ্ঞা করব দোয়া করব এটাকে তো আমরা আজকাল অন্য দশটা ট্রাভেলের মতো পর্যটনের মতো আমরা বানিয়ে ফেলেছি সেলফি তোলা ভিডিও তোলা ইত্যাদি ইত্যাদি